সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ ইখতিয়ার হোসেন। সকালবেলা, সকাল বাজতেছে সাতটা এখন, আর যদিও সাতটা বাজে না, কিছু কয়েক মিনিট কম আছে। তো সৌদি আরবের যে বর্তমানে পরিস্থিতি, আর গরমের অবস্থাটা খুবই ভয়াবহ। তাপমাত্রা প্রায় রিয়াদে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ এরকম হয়ে যায়। বিকাল রাত্রে আটটা পর্যন্ত পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে তাপমাত্রা। তো এখন আন্দাজ করতে পারেন যে কী পরিমাণের গরম সৌদিতে, এবং এই গরমের মধ্যে কাজ করাটা একেবারে অসম্ভব হয়ে পড়ে। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নতুন আসে তাদের অবস্থা তো আরও বেশি ভয়াবহ এই গরমের মধ্যে। কারণ এই গরম বাংলাদেশ থেকে আইসা লোকগুলো অভ্যস্ত না হওয়ার কারণে অনেকে অসুস্থ হয়ে যায়, অনেকে নাক দিয়ে ব্লাড আসে, বিভিন্ন রোগ, যে রোগগুলো ধরে। এমনকি সাধারণ প্রবাসী যারা আছে সৌদিতে যারা আছে তাদেরও তারাও বিভিন্ন রোগে আক্রান্ত। কারণ সৌদিতে যে বর্তমানে সময়টাতে প্রচুর পরিমাণে প্রবাসীরা অসুস্থ হয়ে যাচ্ছে গরমের কারণে, এবং বিল্ডিং কনস্ট্রাকশনের হাতে বা বিভিন্ন সেক্টরে যারা কাজ করে তাদের অবস্থা, বাহিরে যারা কাজ করে, রাস্তাঘাট যারা ঝাড়ু দেয় তাদের অবস্থা বেশি ভয়াবহ। এই গরমের মধ্যে আপনাদেরকে যদি জানাই যে বর্তমান যে গরম, এই গরমটার মধ্যে স্ট্রোক বা বিভিন্ন রোগ, যে রোগগুলো আসলে প্রবাসীদেরকে আক্রান্ত করে এবং অনেকে আছে সহ্য করতে পারে না গরম। রিয়াদের যে বর্তমান তাপমাত্রা, এই মুহূর্তে তাপমাত্রা আছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো আজকের যে ইয়ে দেখলাম যে সর্বোচ্চ তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস হবে বা দিনের বারোটার থেকে বিকাল চারটা পর্যন্ত তাপমাত্রা থাকবে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রিয়াদে। তো এরকম একটা গরম বা এমন একটা পরিস্থিতি, বাহিরে হাঁটা যায় না, বের হওয়া যায় না। এবং যারা কনস্ট্রাকশনের হাতে কাজ করে তাদের পরিস্থিতিও অনেক ভয়াবহ। কারণ কনস্ট্রাকশন হাতে আপনারা জানেন যে বাহিরে কাজ করতে হয়, যারা রাস্তাঘাটে কাজ করে, অনেকে আছে ক্লিনারের কাজ করে, রাস্তাঘাট ঝাড়ু দেয় বা বিভিন্ন ওই গাছ গার্ডেনের কাজ, এই গাছগুলো পরিচর্যা, পানি দেওয়া, এই কাজগুলো যারা করে প্রবাসী বাংলাদেশিরা, তা ওয়ালাইকুম সালাম, তাদের অবস্থা ভয়াবহ হয়ে যায়।
আপনারা দেখেন কীভাবে বাঘের মতো রৌদ্রটা যেভাবে উঠতেছে, মানে অবস্থা খুবই ভয়াবহ। যারা সৌদিতে আছে, বাংলাদেশে অনেকে বলে যে প্রচুর গরম, প্রায় সময় বাড়িতে ফোন দিলে বলে গরমে ঘুমাতে পারি না, বিল্ডিংয়ের মধ্যে আরও বেশি গরম লাগে। তবে এ দেশের গরমটা সম্পর্কে হয়তো ফ্যামিলিগুলো ধারণা নেই যে কি গরমের মধ্যে কাজ করতে হয় বা কি পরিমাণে গরম হতে পারে। বাংলাদেশে চিন্তা করেন আপনারা যারা আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে সহ্য করতে না পারেন, আর এই দেশের মধ্যে আটচল্লিশ সাতচল্লিশ, হ্যাঁ নর্মালি তাপমাত্রা উঠে যাচ্ছে বর্তমানে। এবং মানুষগুলো যেভাবে বিভিন্ন রোগ, আর গেছে কালকে আমাদের ওয়্যার হাউসে দুইজন অসুস্থ হয়ে গিয়েছে। এর আগের দিন আমি নিজেও অসুস্থ হয়ে গেছি, এত পরিমাণে গরম ছিল। দিনে বারোটা সাড়ে বারোটা বাজে অবস্থা আমি বেশি ভয়াবহ দেখতেছি, কারণ ওয়্যার হাউসে যে কুলার রয়েছে ইয়ে নেই, এসি নেই, যার জন্য কাজ করাটা একেবারে অসম্ভব। Hello, I am fine. তো প্রচুর পরিমাণে গরম সৌদিতে, বিশেষ করে রিয়াদে এত পরিমাণের গরম, হসপিটালগুলোতে যে পরিমাণে রোগী গরমে অসুস্থ হয়ে যাচ্ছে এবং কনস্ট্রাকশনের হাতে খুবই ভয়াবহ একটা পরিস্থিতি। তার মধ্যেও প্রতিদিন দেশে যারা কাজ করে, ডিউটি করে, তাদেরকে কিন্তু প্রতিদিনই ডিউটিতে যেতে হয় বা তাদেরকে প্রতিদিনই ডিউটি করতে হয়, কাজ করতে হয়। তো আপনাদেরকে যদি দেখাই, এখন বাজতেছে হচ্ছে সকাল সাতটা বাজে না, আরও চার পাঁচ মিনিট কম আছে, তিপ্পান্ন বাজতেছে, ছয়টা তিপ্পান্ন বাজতেছে। দেখেন রৌদ্র কিভাবে উঠতেছে, একেবারে ইয়ের মতো উঠতেছে রৌদ্রগুলো। নতুন মানুষ যারা বাংলাদেশে আছে এই মুহূর্তে সৌদি আরবে এই সময়টাতে, তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই সময়টা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, কাজ বা কোনো কিছুর জন্য না, শুধুমাত্র গরমে গরমে টিকে থাকাটা একটা চ্যালেঞ্জ। এই যে দেখেন বলদিয়ার কাজ করতেছে এই যে লোকটা বাংলাদেশি, ওইখানে এরকম অসংখ্য অসংখ্য লোক রাস্তাতে আর কাজ করে গরমের মধ্যে। কোথায় যাবে, কোথায় কোনো কোথাও গাছও নেই যে বসবে গাছের নিচে বা একটু রেস্ট নিবে, হ্যাঁ এরকম কোনো জায়গাও থাকে না। এবং মরুভূমিতে যারা কাজ করে তাদের অবস্থা তো করুণ অবস্থা হয়ে যায়, যারা মরুভূমি অঞ্চলগুলোতে কাজ করে। বিশেষ করে এই সময়টাতে অনেকে আছে যারা আরামকোতে কাজ করে। আরামকোর সাইডগুলো হচ্ছে মরুভূমির সাইড, যে সাইডগুলোতে প্রবাসীরা কাজ করে। এই যে এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এই গরমের মধ্যেই তাদেরকে কাজ করতে হয়। খুব ভয়াবহ একটা পরিস্থিতি, যে পরিস্থিতি এই গরমগুলো সহ্য করাটা প্রবাসী যারা নতুন প্রবাসী তাদের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। তো আপনাদেরকে যদি যাই লোকেশনটা বলি, এটা হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের আজিজিয়াতে। এটা হচ্ছে পাশে আছে সিমেন্ট ফ্যাক্টরি, খুব বিখ্যাত একটি জায়গা সিমেন্ট ফ্যাক্টরি। রিয়াদে শীতের সময় প্রচুর শীত থাকে। রিয়াদ, দাম্মাম, আলখাসা, হাফর আল বাতেন, আবা, তাবুক, খামিস মুশেত এই সমস্ত জায়গাগুলোতে শীতের সময় প্রচুর পরিমাণে শীত থাকে। আবাতে তো বরফ পর্যন্ত পড়ে। আর গরমের সময় এই যে অঞ্চলগুলোতে প্রচুর গরমও থাকে। এবং জিদ্দার আবহাওয়া থাকে বাংলাদেশের মতো সাতত্রিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ। শীতের সময় জিদ্দাতে শীতের জামা কাপড় পরতে হয় না, সারা বছর একই রকম থাকে। তবে এদিকে ভিন্ন একটা আবহাওয়া থাকে, ছয় মাস পাঁচ মাস গরম বেশি, শীত বেশি শীতের সময়। আর বৃষ্টি তো এদেশে হয় না, আমাদের দেশে যেমন অহরহ বৃষ্টি হয়, গরমের সময় সৌদি আরবে এই অঞ্চলগুলোতে, হরা অঞ্চলগুলোতে বৃষ্টি খুব কম হয়, যার জন্য বৃষ্টি না হওয়ার কারণে গরমের ইয়াটা আরও বেশি বেড়ে যায়। আমাদের দেশে শুনি যে প্রতি সপ্তাহ দুই সপ্তাহ পর পর বৃষ্টি হচ্ছে, এদেশে বছরে হয়তো কয়েকবার বৃষ্টি হয়, কয়েক ঘন্টা, তাও শীতের সময় বৃষ্টিটা হয়। এই মুহূর্তে যদি বৃষ্টি, একটা বৃষ্টি একেবারে প্রয়োজন, কিন্তু গরমের সময়টাতে সৌদিতে বৃষ্টি হয় না। রিয়াদের ভাই ঠান্ডা পড়ে, রিয়াদে ঠান্ডা পড়ে তিন মাস থাকে ঠান্ডা, শীত থাকে। শীতের সময় প্রচুর শীত হয়। আর গরমের সময় ধরেন আজকে তাপমাত্রা হচ্ছে বারোটা বাজে উঠবে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই মুহূর্তে আটত্রিশ উনচল্লিশের মধ্যে আছে।
রিয়াদে ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা হয়, ঠান্ডা পড়ে। রিয়াদ, দাম্মাম, আলখাসা এগুলো এক ক্যাটাগরির ইয়ে, আলকাসিম, এই সমস্ত জায়গাগুলোতে ঠান্ডা বা শীত পড়ে, আবার গরমও পড়ে, প্রচুর পরিমাণে গরম পড়ে। তো এই সময়টাতে যারা বাংলাদেশ থেকে আসে তাদের জন্য একটা চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়, কারণ যে গরম, তারা বের হয়ে আসলে, কালকে যারা ইন্টারভিউ দিতে আসছিল আমাদের এখানে, অনেকেই নাক ঠোঁট মুখ ফেটে গিয়েছে, কারণ এই গরমে তারা অভ্যস্ত না। বাংলাদেশিরা আমরা যারা আছি আমরা কিন্তু এই গরমে বাংলাদেশ থেকে এসে অভ্যস্ত না। গরম তো আরও দুই মাস থাকবে মোটামুটি, দুই মাস পরে ইনশাল্লাহ আস্তে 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 আবহাওয়া শীতল শীতল হবে। এখন সেপ্টেম্বর অক্টোবর মাঝামাঝি গরম ইনশাল্লাহ কমে যাবে, আস্তে আস্তে কমবে আর কি। এখন গরমটা বেশি তো, এখন আপাতত যে গরম খুবই ভয়াবহ একটা পরিস্থিতি। চিন্তা করেন যারা রাস্তাতে কাজ করে, রাস্তা ঝাড়ু দিতেছে অনেকে, ওই সাইডে বলদের কাজ করে এবং এ সাইড দিয়ে কাজ করতেছে, যারা রাস্তাতে কাজ করে তাদের জন্য ভয়াবহ একটা পরিস্থিতি। এখনই আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। হ্যাঁ, শীতের সময় প্রচুর ঠান্ডা হয়, প্রচুর শীত হয়। শীতের সময় যেমন বেশি শীত, গরমের সময় ঠিক তেমনি একই পরিস্থিতি। আপনাদেরকে যদি দেখায়, আর দেখেন সকালবেলার তা রৌদ্রের যে মানে একটা পাওয়ার, সুপার পাওয়ার বলতে পারেন রৌদ্রের। এই যে দেখেন রাস্তাঘাট বাঘের মতো রৌদ্র উঠতেছে। আর এই ইয়ার মধ্যে কাজ করা বা বের হওয়াটা অনেক, যারা কাজ করে অভ্যস্ত তাদের জন্য হয়তো একটু কষ্ট কম হয়, তবে যারা ভিতরে কাজ করে তারা একটু বের হলে তাদের জন্য কষ্টটা আরো বেশি হয়। লোড আনলোড সাপ্লাই কোম্পানি ভাই, লোড আনলোডের ভিসা হচ্ছে সাপ্লাই কোম্পানির বেশিরভাগ। এগুলো আসলে যদি ভিসা জমা না দিয়ে দেখেন আইসেন না, আর না হয় আসলে বুঝবেন যে আসলে কেন বলছি। বাংলাদেশিরা হচ্ছে কিভাবে মানুষদেরকে মারবে ওইটা নিয়ে ইয়েতে হয়।
নব্বই দিনের সিঙ্গেল ভিসা দালাল বলছে হোটেলে কাজ দিবে, হে হলো বাটফার, হে হলো প্রতারক। যে দালাল বলছে না, একশোর মধ্যে আমি নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম এখন থেকে আপনার সাথে সে বাটফারি করতেছে। হয়তো আপনি এখন সৌদি বাংলাদেশে আছেন বুঝবেন না, সৌদি আরবে আসার পরে বুঝবেন। এবং ওই সময় আমার কথা বললেন যে ওই ভাই বলছিল দালাল নাকি বাটফার। কাজ কি এদের বাপের কোম্পানি রাইখা দিছে দেশে যে মানুষদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসবে এবং তাদেরকে আইনে তাদের মন মতে কাজ দেবে। ওই দালালগুলোর জন্য আজকে এই অবস্থা, মানুষগুলো রাস্তাতে কাজ পাচ্ছে না, ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাস্তাতে ঘুমাতে হয়, বা তাদের থাইকার জায়গা নাই, হাওয়ার জায়গা নাই। ভাই টাকা পয়সা জমা দিয়ে দিয়েছেন, আপনার ব্যাপার। আমার আমাদের এখনের যদি যে কেউ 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 বলে না কেন, ভিসা আপাতত সৌদিতে না আসাটাই একশো পার্সেন্ট ইয়েতে টাকা টাকা সৌদি আরবে এই মুহূর্তে না আসাটাই ভালো। কারণ সৌদি আরবের পরিস্থিতি দিনে দিনে এতটাই ভয়াবহ হচ্ছে এবং এতটাই খারাপের দিকে যাচ্ছে যা বলে বোঝানো যাবে না। এই জন্য সৌদিতে না আসাটাই ভালো এই মুহূর্তে। খুবই ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদিতে। এই গরমের মধ্যে দালালগুলো লোকদেরকে আইনা রাস্তাতে ছেড়ে দেই। রাস্তাতে গেছে কালকে আমাদের গেটের সামনে, এটা হচ্ছে আমাদের কোম্পানির গেট, প্রায় দু তিনশো লোক বসা। এই হচ্ছে অবস্থা সৌদি আরবের। দেখেন অবস্থা, সকালবেলা গরমে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আইওয়া, খুবই বাজে একটা অবস্থা, গরমে মানুষ ক্লান্ত হয়ে যায় এমনিতে। এই হচ্ছে অবস্থা। দেন গাছও নেই এদেশে, খুব কম গাছ হই। এগুলো বাংলাদেশে বড় গাছ, লোকগুলো পরিচর্যা করে, তারপরে অনেক গাছ মরে যায়। এদেশে গাছ কম হয় গরমের কারণে।
সহ্য করার মতো গরম না। আল্লাহ আকবার। এই যে মানুষগুলো বাংলাদেশে আসে তারা অবশ্যই বুঝতে পারে যে সৌদি আরবের গরমটা কেমন। খুবই বাজে একটা অবস্থা বর্তমানে। সকালবেলা তারা ঘুমাতে উঠে এই গরমের সময় ডিউটিতে যায়, তারা বলতে পারে অবস্থাটা কি। তবে জিদ্দাতে আবার এত গরম নেই। জিদ্দা হচ্ছে নর্মালি এক ধরনের আবহাওয়া থাকে, শীতের সময় যেরকম গরমের সময় এরকম। জিদ্দাতে আমি পাঁচ বছর ছিলাম, খুব জিদ্দাতে খুব ভালো একটা আবহাওয়া থাকে, এত বেশি গরমও নেই গরমের সময়, শীতের সময় এত বেশি শীতও নেই। রিয়াদ বা অন্য অন্য অঞ্চলগুলো যেরকম, জিদ্দা একেবারে ভিন্ন। যেহেতু জিদ্দাতে মোটামুটি ভালো, মানে সুযোগ প্রবাসীদের জন্য জিদ্দা হচ্ছে বাংলাদেশের মতো বলতে পারেন, চলাফেরার দিক থেকে সব দিক থেকে। যারা জিদ্দা প্রবাসী তারা বলতে পারবে। রিয়াদ, দাম্মাম এই সমস্ত অঞ্চল থেকে জিদ্দা ভালো, চলাফেরার দিক থেকে জিদ্দা শহরটা ভালো। বা মক্কাও আবার এত একটা ইয়ে না, মক্কা যদিও ইয়ে আছে, হেরাম আছে, ইয়ে আছে, তবে মক্কাতেও প্রবাসীদের জন্য যাতায়াত তা বা খাওয়া দাওয়া এগুলো অনেক কষ্টের। মক্কাতে অনেক খারাপ একটা ইয়ে। সালাম আলাইকুম। अल्हम्दुलिल्लाह, कैसे हैं आप? हाँ अभी आया, आया आता नहीं, कल से आएगा। आज एक तारीख है ना, अभी ड्यूटी चेंज हो गया, गर्मी ज़्यादा है इसी वजह से नहीं आता वो, इतना गर्मी लगता है पूरा। नाश्ता के लिए आया था मेरे पास सर। भाई चेंज होगा, भाई चेंज होगा, चेंज होगा है, शुक्रिया। এই যে সকালবেলা প্রবাসীদের নাস্তা এগুলো দেখেন। इधर से ले सकता हूँ? ये है गर्मी वाला ले लेता हूँ। है আল্লাহু আকবার, যে গরম, ঠিক গরম। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে নাস্তার দোকান।
कोई नहीं है।
वो बोला है नहीं तो मैं नहीं बढ़ता था इधर, मेरे पास नहीं है, मेरे पास चेंज नहीं है। सुबह में आपका ये, अरे इंशाल्लाह काल देगा। सुबह में ये सही नहीं है भाई, सुबह सुबह है। এটা হচ্ছে নাস্তার দোকান রিয়াদে, আর পাকিস্তানি দোকান, এখানে রুটি বিক্রি করে, পরোটা, পাকিস্তানি তুমিস। প্রবাসীরা যারা বিশেষ করে সকালবেলা নাস্তাগুলো নিয়ে যায়, আর আমরা প্রতিদিনই এখান থেকে সকালবেলা নাস্তা নিয়ে যাই। এটা হচ্ছে মুদির দোকান। तीन रियाल लेगा तो चेंज होगा, अल्हम्दुलिल्लाह, तो ले लेता हूँ। क्या बोलता है वो, किधर है अहमदियत, किधर बोर वाला? मैं सुबह में पैसा उठा के लेके आया, तीन रियाल नहीं। सुबह सुबह खाना खाने के लिए ये हंड्रेड और दो दे दो है भाई। और नुसरियल का पानी ले लेते हो, ये नुसरियल का पानी है कितना है?
ये दो।
शुक्रिया।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন গরমটা যাতে করে রিয়াদে কমে যায়, কারণ এই গরমের মধ্যে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে এবং অনেক বাংলাদেশি যারা নতুন আসতেছে তাদের গরমে বিভিন্ন সমস্যা হচ্ছে। অনেকে হার্ডের কাজগুলো বিশেষ করে কনস্ট্রাকশনের হাতে কিংবা বাহিরের কাজগুলো করতে পারতেছে না বা নিজেকে মানাতে পারতেছে না এই আবহাওয়ার সাথে। হ্যাঁ, এজন্য অনেক প্রবাসী বাংলাদেশি ভালো ভালো কাজ, বেতন ভালো, কিন্তু কাজ একটু কষ্টের, রৌদ্রের মধ্যে বা কনস্ট্রাকশনের হাতে এই সমস্ত কাজগুলো করতে পারতেছে না, কারণ গরমটা বেশি হওয়ার কারণে। এবং যারা নতুন আসতেছে তাদের জন্য সমস্যা হচ্ছে। আপনারা হয়তো মাইন্ড করেন না, এদেশে গরমে প্রস্রাব পর্যন্ত করা যায় না। যারা নতুন আসে তাদের অবস্থা তো বেশি ভয়াবহ হয়ে যায়। আর প্রতিনিয়তই বাংলাদেশ থেকে নতুন আসতেছে। ভাই, সব জায়গায় এসি থাকে না। এসি থাকে কোথায়? যে অফিসে যারা অফিসিয়াল কাজ করে, বা ধরুন এটা দোকান, এটার ভিতরে এসি আছে। হ্যাঁ, এখন সব জায়গায় তো আর এসি থাকবে না। যারা রাস্তাঘাটে কাজ করে বা যারা কনস্ট্রাকশনের হাতে কাজ করে তাদের জন্য তো এসি নেই। এসি তো সব জায়গায় থাকলে আলহামদুলিল্লাহ ভালো ছিল প্রবাসীদের জন্য, কিন্তু এই যে রুদ্রের মধ্যে বের হয়েছে মানুষগুলো, যারা রাস্তা ক্লিন করতেছে, কিছুক্ষণ আগে এদিকে ঝাড়ু দিয়ে গেছে বাংলাদেশিরা, এই মানুষগুলোর অবস্থা তো খারাপ হয়ে যায়। আপনার বিশ্বাস করবেন, ইউনিফর্মগুলো ঘেমে সাদা হয়ে যায়, মানুষগুলো ঘাম দিয়ে গোসল করে, ইউনিফর্মগুলো ঘেমে তারা লবণে, সাদা লবণে একবারে সাদা হয়ে যায়, এমন গরম আর এমন একটা পরিস্থিতি। তো গাড়ি পর্যন্ত, যে গাড়িতে প্রত্যেকটা গাড়িতে এসি আছে, গাড়ি পর্যন্ত গরম হয়ে যায়, এগুলো গরমে গাড়ির এসি পর্যন্ত কাজ হয় না। তো সবাই তো আর বাহিরে কাজ, ভিতরে কাজ করে না, বাহিরেও মানুষ কাজ করে, বা বাহিরে যারা কাজ করে তাদের অবস্থাটা খুবই ভয়াবহ হয়ে যায় এই সময়টাতে। তাপমাত্রা এখন বর্তমানে আমি কিছুক্ষণ আগে দেখছি তাপমাত্রা কত জানেন? আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখন হয়ে গেছে উনচল্লিশ। তো রিয়াদে গরমটাই সবচেয়ে বেশি এবং এই গরমের মধ্যে মানুষগুলো কাজ থেকে বেশি অসুস্থ হয়ে যায় গরমে সহ্য করতে না পেরে। খুবই ভয়াবহ একটা পরিস্থিতি গরমের কারণে।
যে যারা বড় বড় গাড়িগুলো চালায় তারা আইসা গোসল করে, ভিতরে এসে গোসল করে, কারণ তার টাকা গোসল করার জায়গা নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।